কালারটা কত সুন্দর একটা কালার, বেগুনি কালার পার, বডিটা হলো সাদা, আর এটা হলো আঁচলের পোষণটা। অনেক সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় মাধুরাই কটন শাড়ি একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। কালার দেখেন অনেক অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার পার, দারুণ এই ডিজাইনটা, এটাও নিতে পারেন মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা, এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকায়। এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর কালার, ফাটাফাটি একটা কালার। যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে।
ওই লেমন কালার একটা চমকি মাল দাও।
এত সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। মাধুরাই কটন শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, একমাত্র আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকায় এত সুন্দর এই শাড়িটা। কালো পরলে লাগবে ভালো, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা আমাদের বিয়ে বাজার শপে আসলেই পাবেন। দাম একেবারে 10টা দোকানের চাইতে আমাদের কাছে সবচাইতে দাম কম, মাত্র 1200 টাকা। এটা হলো আঁচলের পোষণটা, এটা হলো বডির পোষণটা। অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200। দেখেন এই শাড়িটা কিন্তু সামনে যেহেতু পূজা আছে, পূজায় নিতে পারেন, বিভিন্ন ওকেশনও নিতে পারেন, পুজো ছাড়াও এই শাড়িটা চলে, খুব সুন্দর একটা শাড়ি। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। অসম্ভব সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন। তো আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমেও আপনারা কেনাকাটা করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।